রিহান বাবার প্রথম Cox's Bazar. হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন পর ট্যুরে আসলাম, লং ট্যুরে আসা হয় না, অনেক দিন হয়েছে। তো ফাইনালি রিহানের আব্বু আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে আসছিল কক্সবাজার। তো আমি সারপ্রাইজ হয়ে গেছি, মানে এত সুন্দর একটা সারপ্রাইজ ভন্ড করার জন্য আর রিহান একাই যথেষ্ট। ওর বাবা অনেক শখ করে আমাকে সারপ্রাইজ দিবে, এই জন্য রুমটা আগে থেকে হোটেল বয়দের দিয়ে রেডি করে রেখেছিল। আর এই ফার্স্ট টাইম যেহেতু রিহানকে নিয়ে আমরা কক্সবাজার আসছিলাম, এই জন্য একটু স্পেশাল করার জন্য ও রুমটাকে আগে থেকেই ডেকোরেট করেছিল। তো আমি রুমে ঢুকে আসলে খুব সারপ্রাইজ হয়েছি, এত সুন্দর একটা মুহূর্ত আমার ছিল। কি সুন্দর করে লেখা ছিল happy home moon Riyad plus Shila. আসলে সব কিছু মিলায় আমি এত আবেগপ্রবণ হয়ে গেছিলাম যে বিয়ের এত বছর পরও যে হাজবেন্ড বউকে এত ভালোবাসে এবং ছোটোখাটো খুশিগুলোকে মূল্যায়ন করে এবং বউকে এখনও সারপ্রাইজ করে, এটা আসলে ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, গড গিফটেড। আসলে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, উনি সব কিছু নির্ধারণ করেন। তো যাই হোক, আপনার বাবা আপনার ভাইয়া এত সুন্দর করে ওকে সারপ্রাইজ করবে আসলে এটা আমি ভাবতেই পারি নাই। তো ও চাইছিল যে আমি এই ফুলের উপর দিয়ে হেঁটে বেডে আসবো, দেন এই কেকটা কাটবো এবং সুন্দরভাবে আমরা সেই আমাদের বিয়ের ফার্স্ট মুহূর্তটাকে অনুভব করব। কিন্তু কিছুই হইল না। যাই হোক, আমার রিহান ঘরে ঢোকার পর যখন দেখছে বিছানায় এত সুন্দর ফুল দিয়ে সাজানো, তখন তো তার মাথা খারাপ হয়ে গেছে। সে সব কিছু নিজ দায়িত্বে সুন্দর করে তছনছ করে দিয়েছে। আর এই যে দেখেন, আমাদের আজকে প্রথম দিনের কক্সবাজারে কাপড় চোপড় ভিজা। তো আমরা আসলে বুঝতে পারি নাই যে এখানে অলরেডি আমরা আসার সাত দিন আগে থেকেই বৃষ্টি, একেবারে পুরা ভয়ঙ্কর অবস্থা ছিল কক্সবাজার। তা আপনার ভাইয়ার কাপড় চোপড় দেখেই তো বুঝতেছেন বেচারা কি সারপ্রাইজ দিবে, বেচারা নিজেই সারপ্রাইজ হয়ে গেছে।
আপনাদের ভাইয়া আমার বিয়ের পর আমার যখন সিক্স মান্থ হয়, তাই না, সিক্স অ্যানিভার্সারিতে ও আমাকে এরকম একটা সারপ্রাইজ দিছিল।
তারপরেও thank ইউ. তো ও কিন্তু ভিজে পুরা অবস্থা খারাপ, ও কিন্তু খাটে বসতেও পারতেছিল না, ওর কাপড় চোপড় এত পরিমাণ ভিজা ছিল।
ওই দিন তো আমি পুরো কান্নাই করে দিছিলাম।
তারপরেও বললাম যে তুমি আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিচ্ছ, আর তুমি যদি এই ভিডিওর মধ্যে না থাকো তাইলে তো আমার সারপ্রাইজের কোনো আনন্দই থাকলো না।
আর আজকে ও আমাকে সেকেন্ড সারপ্রাইজ দিছিল। তবে ওইটার চাইতে এটা ছিল সবচাইতে বেস্ট, মানে একদম নিরিবিলি।
তো যাই হোক, অবশেষে বসলো।
আর ওর সাথে এটা আমার ফার্স্ট কাপল ট্যুর, মানে আমরা বিয়ের পর কখনো মানে কাপল ট্যুর দেই নাই, তো এখন আমরা পিপল ট্যুর দিচ্ছি যে আপনাদের রিহান সহ।
বেচারা চুপচাপ হইলে কি হবে, বেচারা কিন্তু অনেক রোমান্টিক, বউকেও যথেষ্ট ভালোবাসে, বউয়ের ছোট ছোট কেয়ারিংগুলো সে ফিল করে এবং মন থেকে করে, মানে লোক দেখানোর জন্য না, আমাকে ভালোবেসেই সে সব কিছু করে।
তো thank you so much. এবার।
হয়তো বা ও চঞ্চল না, অত কথা বলে না, কিন্তু ও আমার <laughs> ভালোবাসাগুলো বুঝে। তো যাই হোক, আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই লাভটা। আর হচ্ছে এই যে ছোট্ট কেকটা, এই কেকটার মধ্যে স্পেশাল ছিল হচ্ছে যে আমার বাবাটা আসছে, তাকে ফার্স্ট টাইম আমরা কেক দিয়ে বরণ করব, কারণ আমার বাবাটার ফার্স্ট কক্সবাজার ভ্রমণ। তো এইবারে কক্সবাজারটা আমার জন্য আসলেই খুব স্পেশাল, কারণ এইবার আমার সঙ্গী হচ্ছে আমার ছেলে। আমি এর আগে যতবার আসছিলাম আমরা টোনাটুনি ফ্যামিলি আসছি, কিন্তু এই ফার্স্ট টাইম আমার বাবাকে নিয়ে আসতে পারছি। আসলে আমি I am so happy. তো রিহান যেহেতু কেক কাটবে না, ও কাটাকাটির মধ্যে নেই, ওর হয়ে আমি কেকটা কেটে দিলাম। তো কেকটা টেস্ট করলাম, আসলে কেকটা অনেক ইয়ামি ছিল, টেস্টি থেকে আনা ছিল, হোটেল বয়রাই অ্যারেঞ্জ করছে এভরিথিং। তো আমি আবার একটু খেয়ে দেখলাম, আসলে খুবই ভালো। তা আপনাদের এই ফাঁকে দেখাইতেছি, দেখেন কিভাবে লন্ড ভন্ড করতেছে ফুল ডেকোরেটর। তো রিহানের বাবা অলরেডি হাসতে হাসতে শেষ, যে আমরা দুইজন আসলে সারপ্রাইজ হয়ে গেছি রোমান্টিক মুহূর্তর আগে রোমান্টিক ভণ্ড করার দৃশ্য দেখে। তো যাই হোক, বেচারাকে একটু কেক খাওয়াই দিলাম। আর আসলে কেক না খাওয়াইলে হয় না, যে আসলে এখন বুড়া হয়ে গেছি তারপরে যে বউকে সারপ্রাইজ দেয়, এটা আসলে ভাগ্যের ব্যাপার। সব মিলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই হইলো অবস্থা। তো আমরা আসলে বেডে বসে কেক কাটার আমাদের আর ই হয় নাই, কারণ রিহান পুরা বেড দখল করে নিছে। এই জন্য আমরা দাঁড়ায় দাঁড়ায় একে অপরকে কেক খাওয়াই দিলাম। আর আমাদের তো কোনো পার্সোনাল ক্যামেরাম্যান নাই যে আমাদের সুন্দর মুহূর্তগুলো সুন্দরভাবে ভিডিও করে দিবে। এই জন্য ভিডিও দেখা যায় অনেক সময় সুন্দর হয় না, অনেক সময় ভালোভাবে এডিটিং করতে পারি না। তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি প্রফেশনাল ব্লগার না। আমি কিন্তু আমার একটা ব্লগে আপনাদের ক্লিয়ার করেছি, জাস্ট আমি আমার ফ্যামিলির সুন্দর মুহূর্তগুলো এই ব্লগের মাধ্যমে সারা জীবন দেখতে চাই, এই জন্যই আমি ব্লগিং করি, আদার্স কোনো কিছুর জন্য না। আনবিলিভেবল, আপনারা ট্রাস্ট করবেন কি না, আমি কিন্তু কোনো পেজ থেকে কিন্তু আমি কোনো ইনকামও করি না, জাস্ট আমার যখন মন চায় আমি ভিডিও দিই, এইটুকু, মানে প্রফেশনালি না, ঠিক আছে? তো সবাই প্রফেশনালি নেবেন না। তো যাই হোক, আমরা রুম থেকে বের হইলাম, একদম ভিজে গেছিলাম, কাপড় টাপড় চেঞ্জ করে, যেহেতু আমরা আসছি এখন দুপুরে খেতে হবে, এটা আমাদের ফার্স্ট আজকে লাঞ্চ হবে কক্সবাজার। আর আমরা আসছি কক্সবাজার সাড়ে এগারোটার দিকে। দেন রুম রেডি টেডি করে রুমে ঢুকতে ঢুকতে আমাদের প্রায় সাড়ে বারোটার উপরে বেজেছিল। তারপরে দেন আমরা রুমটাকে গুছগাছ করে সুন্দরভাবে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে চলে আসছি পাশের একটা রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই ফেমাস, একদম বিচের পাশে, সেইলরের সেইলার কটেজের পাশে রেস্টুরেন্টটা। এটা কিন্তু আসলে আপনার ইউটিউবে সার্চ দিলেও পাবেন। তো ওদের এত মানে গুণগান শুনে আমরা ভাবলাম যে চলো আজকে আমরা এখানেই খাবো। তো ওর বাবা আগে থেকে ইউটিউবে একটু ঘাটাঘাটি করেছিল যে এখানে কোন রেস্টুরেন্টের খাবার কেমন। তো যাই হোক, আজকে আমরা ফার্স্ট টাইম দুপুরে লাঞ্চ করব। তা আজকে আমাদের লাঞ্চ আইটেম ছিল হচ্ছে সব ভর্তা, বাজি, ডাল, এই টাইপের আইটেম। যেহেতু জার্নি করে আসছি, আজকে কোনো চিকেন বিফ একদমই খাবো না।
তো আজকে একদম ভর্তা ভাজি ডাল সবজি, মানে একদম সিম্পল খাবার খাবো। তো এই হইলো অবস্থা। আর আজকে আমাদের কিন্তু অনেক ক্ষুধা লাগছে। তো রিহানকে আমি প্রথমে ডাল দিয়ে একটু খাওয়াই নিছি, কারণ রিহান তো অন্য কিছু একদমই খেতে চায় না, শুধু একটু ডাল হলেই ও খায়। আর এখানে আপনার ভাই নিছে রূপচাঁদা ফ্রাই, লইটা ফ্রাই। মানে Cox's Bazar আসবো আর সামুদ্রিক মাছ খাবো না সেটা তো হয় না। তো আমরা একটা বড় রূপচাঁদা ফ্রাই নিলাম, আর আমার পছন্দ লইটা, লইটা ফ্রাই নিলাম। তো আপনার ভাইয়া খাওয়ানোর বিষয় দেওয়ার বিষয় কখনো কিপটামি করে না, আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে এই মানুষটা খুব ভালো। কিন্তু আমি অপচয় কম করি, আমার প্রয়োজন ছাড়া আমি কখনো ওর কাছ থেকে কিছু চাই না, নেই না। এই জন্য আবার ও বাইচে গেছে যে আমি একদম খুব কম ডিমান্ড করি, যদি লাগে আমি সেটা ওর কাছ থেকে চাই নিই, কিন্তু কখনো প্রেশার দিই না যে আমাকে এটা কিনে দিতে হবে, আমার এটা দরকার। আর ও বুঝে আমার কখন কি লাগবে। তো ছোট্ট চাহিদা আলহামদুলিল্লাহ সব মিলে ভালো আছি। আর আমার যা লাগে সব আমার ভাই দেয়, যার কারণে আমি বেচারাকে আর প্রেশার দেই না। ও দেয়, দেয় না যে তা না, কিন্তু আমার না লাগলে আমি কখনোই ওর কাছ থেকে চাই না, এই আর কি। তো আজকে অনেক মজা করে খাচ্ছি, মনে হচ্ছে যে কতদিন আমি অনাহারে আছি। আসলে সেই গতকালকে দুপুরে খেয়েছিলাম, তার মধ্যে রাতে আমরা একদমই কিছু খাই নাই, বাসেই ছিলাম। সকালে নাস্তাটাও তেমন করা হয় নাই, কারণ হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে বের হইতে হইতে আমাদের অলরেডি দুইটা বেজে গেছে। তো সব মিলায় মোটামুটি আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম। তো আলহামদুলিল্লাহ এদের খাবারগুলোও ভালোই ছিল। তো ঘুরতে যাব, দেশি খাবার খাবো না সেটা না, আমি কোথাও ঘুরতে গেলে আমার ফার্স্ট চয়েস জায়গায় একদম শাক সবজি ভর্তা ভাজি সামুদ্রিক মাছ এই আর কি। মানে আমি কোথাও ঘুরতে গেলে কখনোই মানে বিফ চিকেন এগুলো খুবই কম খাই, কারণ এই দুইটা জিনিসই আমার খুব অপছন্দের, এই আর কি। আমি ভাবছিলাম এবারে জার্নিতে হয়তো রিহান অনেক বিরক্ত করবে, না আলহামদুলিল্লাহ রিহান একদমই বিরক্ত করে নাই, ও ওর মতো ব্যস্ত ছিল। একটু কার্টুন দিয়ে রাখলে ও ব্যস্ত থাকতো। দেখেন Cox's Bazar এর অবস্থা, বাইরে কিন্তু অলরেডি মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তার উপরে হচ্ছে মেঘলা, মানে রোদের কোন কোথাও রোদের আভাস নাই। তো এই হইল অবস্থা। এই জন্য আমি একটু চারোদিকটা আপনাদের দেখাইতেছি। তো আমরা এখন যেখানে লাঞ্চ করেছি, তো আপনাদেরকে তো আমি নামটা বলেই নাই, এই হচ্ছে সেই ভাইরাল রেস্টুরেন্ট, আর এর পাশের কটেজ সেলার, এখানেই আমরা ছিলাম। তো আমরা এই কোরাল রেস্টুরেন্টে খেয়েছিলাম। তো এটার রিভিউটা আমরা ইউটিউবে দেখেছি, দেন ওখান থেকেই ফাইনাল করেছি যে আমরা ফার্স্ট ডে এখানে খাবো। আর এখানে সব কিছু অর্গানাইজ আপনার ভাইয়া করেছে, মানে কোন হোটেল ভালো, কোথায় খাবো, কি কি করবো, ও আগে থেকে সব কিছু প্ল্যানিং করে রাখছিল।
তো এই হলো আমাদের কটেজ। তো আমরা এখানে ফার্স্টে এখানেই উঠলাম, কিন্তু এখানে আসার পর আমাদের ব্যাড এক্সপিরিয়েন্স হইলো। এই কটেজের ভিতরে প্রচুর পানি যায়। যেই রুমটা আমাদের আপনাদের দেখাইলাম, এই রুমের মধ্যে প্রচণ্ড পানি। তো এই পানির মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকা পসিবল না, এই কারণে আমরা আজকে রাতটা এখানে থাকবো, দেন আগামীকালকে এখান থেকে চলে যাব ওশান প্যারাডাইসের সাথে ওশান প্লেসে। তো ওইখানে অলরেডি আমরা বুক করে রাখছি, তো আগামীকালকে আমরা ওখানেই উঠবো, কারণ বৃষ্টির মধ্যে পানির মধ্যে আসলে থাকা পসিবল ছিল না। তো রিহানও অলরেডি কটেজের সামনে চলে গেছে, সে বাসায় যাবে, বাইরে থাকবে না। আর বাইরে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল এই কারণে। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট ডে লাঞ্চ এবং আমাদের কটেজ, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাইরে কিন্তু প্রচণ্ড মেঘলা, আর এই কটেজ থেকে আপনার সমুদ্র হেঁটে গেলে এক মিনিট লাগবে, এত কাছে। তো এই জন্যই নিয়েছিলাম যে ভিউটা অনেক সুন্দর, কিন্তু আদার্স কিছুই একদম ভালো লাগে নাই। ওদের সার্ভিস এত বাজে ছিল, আর ওদের ওয়াশরুমে আপনার একদম সবই ভাঙাচোরা ছিল, যার কারণে আমি স্কিপ করলাম, ওইভাবে দেখাইলাম না। তো ওরা যে বিজ্ঞাপন দেয়, বিজ্ঞাপনের সাথে ওদের বাস্তব মিল একদমই নাই বললে হয়। এই বৃষ্টির মধ্যে ওদের রুমে টপ টপ করে পানি পড়তেছিল, মানে পুরা ফ্লোরের মধ্যে পানি। তো এর মধ্যে বাচ্চা নিয়ে থাকা পসিবল ছিল না, আর ওদের ভাড়াও অনেক ছিল। তা আমি এত টাকা দিয়ে থাকবো বাচ্চা নিয়ে, এভাবে তো সম্ভব না। তো এই জন্য আমার দুই দিনের অ্যাডভান্স করা ছিল, ওরা অ্যাডভান্স রিটার্ন করে নাই, তো সমস্যা নাই, আমরা আরেকটা হোটেল নিয়েছি ইনশাল্লাহ আগামীকালকে সেটাই উঠবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এই হোটেলে আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর অনলাইনে আপনারা এরকম বুকিং দেওয়ার আগে জাঁকজমক বিজ্ঞাপন দিয়ে একটু জাস্টিফাই করে নেবেন আমাদের মতো, এই আর কি। তো এখন আমরা রুমের দিকে যাচ্ছি, আপনাদের দেখাইলাম। এই হচ্ছে আমার রুম। মানে আমি এই ভিউটার জন্যই ওর বাবা মূলত এই কটেজটা নিয়েছিল, যে একদম সমুদ্র দেখা যাবে বারান্দায় বসে। তো যার কারণে আমরা এটাকে চুজ করেছিলাম। আমিও খুব খুশি হয়েছিলাম, কিন্তু রুমের মধ্যে পানি পড়াটা আসলে মেনে নেওয়া যায় না। আর ওরা রুম সার্ভিস এত বাজে ছিল যে ওদেরকে কোনো কিছুতেই আমরা পাই নাই। ওদেরকে কোনো কিছু বললে ওরা ওইভাবে গুরুত্ব দেয় না। আসলে গুরুত্ব না দেওয়াটা কিন্তু একটা বাজে হ্যাবিট। তো যাই হোক, সেইলোর একটা ব্যাড হ্যাবিট আমাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।